এ সম্রাট আকবরের জামানায় আমার নবীরে নিয়ে নাটক করার জন্য চিন্তা ভাবনা করছিল সম্রাট আকবরের সামনে। আপনাকে কষ্ট হইতেছে, তা মাঝে মাঝে দুই একজন করে ওঠা বসা করে, কি এগুলো নিশায় ধরছে নি? হে আল্লাহ হেফাজত করে, জোর কেন আমিন। যেইটা উঠবো আর লুঙ্গি টেনে ধরবেন এবার, নইলে ওয়াজ করবো না জামুগা। আল্লাহু আকবার বলেন তো, যেটা উঠবো এটা টাইনে ধরবেন এবার। সম্রাট আকবরের কাছে পারমিশন চাইছে, কি চাইছে? নবী মুহাম্মদ রে নিয়ে একটা নাটক করব। হ্যাঁ, নাউজুবিল্লাহ, বোর কাছে যেয়ে কইও নাটক করবে আমার নবীরে লইয়া। এ শেখ মুজিবুর রহমানের নিয়ে নাটক করা যায়, জিয়াউর রহমানের নিয়ে নাটক করা যায়, আব্দুর রহমান বিশ্বাসের নিয়ে নাটক করা যায়, হ্যাঁ জিল্লুর রহমানের নিয়ে নাটক করা যায়, পৃথিবীর প্রেসিডেন্ট বলে নাটক করা যায়, পৃথিবীর দু জাহানের প্রেসিডেন্ট নবী মুহাম্মদকে নিয়ে নাটক করা যায় না। যে করবে ওরে নাই করে ফেলবো, ওর জায়গায় মাইরা ফেলবো, ওর জায়গায় মাইরা ফেলবো। পারলে জিনাই গেতে করে দেখ। কথা ঠিক না বেঠিক? জোরে কও। নাটক কারে নিয়ে করবি? তুই কারে ভাবছস? নবীর আশেকের রাসূল এখনো শেরপুরে আছে না নাই? ফরিদপুরে আছে না নাই? চাঁদপুরে আছে না নাই? রংপুরে আছে না নাই? সারা দুনিয়ায় আছে বেড়া। এমনও আশেকের রাসূল এই, এই মাহফিলে আছে। যদি তারা শুনতো আমার নবী আসতেছে, আমার মনে হয় রাস্তার উপরে বুকটা পাতায় দিত, নবীর গাড়িটা আমার বুকের উপর দিয়ে যাবে। কি যদি শুনতো আমার নবী এই বাজারে আসবে, তেঁতুল তেঁতুলতলা বাজারে। আমার বিশ্বাস এখানে এমন বাবাজিও আছে দাওয়াত ও তাবলীগের কাজ করে। একবার যদি শুনতো আমার নবী আসতেছে, যেই দাওয়াত ও তাবলীগের কাজ জিন্দা করার জন্য আমার বিশ্ব নবী আবু জাহেলের হাতে থাবুর খাইয়া এই গালটারে চিরদিনের জন্য স্তব্ধ করে দিতে চেয়েছিল। আবু জাহেল আমার নবীর কান ধরে টাইনা কান মইলে দিয়েছিল, নবীকে দাঁত ভেঙে দিয়েছিল এই দাওয়াত ও তাবলীগের জন্য। নবী যদি শুনে এখানে আসতেছে, ওই পাগলগুলা নবীর জন্য জীবন দিয়ে দিবে। কথা বাস্তব না অবাস্তব? সম্রাট আকবর যখন শুনলো হিন্দু কিছু ভদ্রলোক নগেন বাবু, সুরেন বাবু, ধীরেন বাবু, ওনারা সবাই সিদ্ধান্ত নিয়েছে নবী মুহাম্মদ নিয়ে একটা নাটক করব। সম্রাট আকবর ছিল হিন্দুদের পাঁচ আটা গোলাম। প্রথম ওনার জিন্দিগিতে খুলে দেখেন, বানানোর কথা আমি বলি না। তো উনি বলে ফেললো, তোমরা নাটক করবা ঠিক আছে, কারে নিয়ে? কয় মুহাম্মদ রে নিয়ে। করো করো, কিন্তু অতিরঞ্জিত করো না। সম্রাট আকবরের পিছনে একজন আশেকের রাসূল ছিল আমার এই বাজানের মতো, পঞ্চান্ন বছরের একজন মোল্লা দুপিয়াজু, যেরকম মারহাবা, নাম কি? মোল্লা দুপিয়াজু। এই মোল্লা দুপিয়াজু পিছনে দাঁড়ায় শুনতেছে সম্রাট আকবর পুরা কনফার্ম আগামী সপ্তাহে নবী মুহাম্মদকে নিয়ে নাটক করবে।
সম্রাট আকবরের পিছনের থেকে দেহরক্ষী একজন মুসলমানের সন্তান লাফ দিয়ে দাঁড়ায় বলে, সম্রাট আকবর, मैं मुस्लिम हो, तुम भी मुस्लिम हो, तुम जानते हो नबी मेरा जान है, नबी मेरा फैमिली है, नबी मेरा जन्नत है, नबी मेरा जहन्नम है। नबी के अलावा और लोगों को साथ साथ Natok करो या जो कुछ करो, नबी के साथ उसको एक साथ मिलाओ, मन सब्बा नबियन फक्तुलू, उसको कत्ल कर डालोगी। নবীর সাথে আর কারোর সাথে মিলাবা, নবীকে নিয়ে Natok করবা, আর কল্লা থাকবে এক জায়গায়, বডি থাকবে আর এক জায়গায়। মোল্লা দুপিয়াজুর এই কথা শুই না সম্রাট আকবরকে, তুই সব জায়গায় ভেজাল লাগাস কে? দেখেন না, যখনই যেই দল হোক, আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক আর জামাত হোক আর আমাকে হুজুরকে বত্রিশ দল যে দল হোক, যখনই নবীর পরে কোন আঘাত আসে, ইসলামের পর আঘাত আসে, কোরআনের পর আঘাত আসে, সাথে সাথে উলামা একরাম আশেক রাসূল মাঠে নেমে যায়। কথা বলে না কেন? তোমরা সহ্য করতে পারো, বঙ্গবন্ধুর গালি দিলে মাথায় রক্ত উঠে যেতে পারে, জিয়ার সৈনিক হইয়া জিয়ার গালি দিলে মাথায় রক্ত উঠতে পারে, মওদুদির গালি দিলে জামাতের ইসলামের মাথায় রক্ত উঠতে পারে, চরমোনাইর মুরিদরা চরমোনাইয়ের গালি দিলে মাথায় রক্ত উঠতে পারে। আশেক রাসূল বসে থাকে না, আশেক রাসূলের পা থেকে মাথা পর্যন্ত সেকেন্ডে পাঁচ হাজার বার রক্ত চলাচল করে। কারণ এগুলো আশেকের রাসূল, বিলালের মতো আশেকের রাসূল। এখনো পর্যন্ত আশেকের রাসূল দুনিয়া আছে, আছে না নাই? তাকাও এইদিকে। সম্রাট আকবর বলে ফেললেন, মোল্লা দুপিয়ে যদি সব জায়গায় প্যাঁচ লাগাইস না, কে প্যাঁচ লাগাইস না বেটা, কে সব জায়গায় প্যাঁচ লাগাইলে অসুবিধা আছে। আমার ক্ষমতা থাকার জন্য সব দলের সাথে একটু লিয়াজু করে চলতে হয়। নাজুবিল্লাহ বলেন না? হ্যাঁ, মনে রাখবেন, বাংলাদেশে যখন এক পয়সাতে কাজ করবেন, সব দলের যে কোনো দলই হোক, ওর বিচার আল্লাহর পক্ষ থেকে হয়ে যাবে। শেখ হাসিনা মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে এমন মাতামাতি করছিল রে ভাই, যার প্রতিফলন ঘটে গেছে গা। কথা বলে না কেন? মনে রাখবেন, মুক্তিযোদ্ধারা আমার দেশের সোনালী সন্তান, কিন্তু এত বাড়াবাড়ি ঠিক হয় নাই। হে মুসলমানের পোলা, ভালো করে বুঝবা। সম্রাট আকবর যখন বলল ক্ষমতায় থাকার জন্য সবাইরে দরকার আছে, মোল্লা দুপিয়াজু বলে আমার নবীরে বাদ দিয়ে তোর ক্ষমতার নিকুচি করি।
আমার নবীর নাটক করতে আমি দিব না। এবার আওয়াজ দিবেন, জীবনে এত জোরে আওয়াজ কোনোদিন এই মাঠে দেন নাই, শুধু একটা আওয়াজ শুনতে চাই। এই ঝিনাইগাতি যদি আমার নবীর এনে কেউ নাটক করার জন্য মঞ্চ করে, আজকের মাহফিলের উদ্বোধক সভাপতি তাদের কাছে জিজ্ঞেস করি, এটিকে আপনি মাইনে নিবেন? হ্যাঁ, জোরে কথা বলো না কেন, মাইনে নিবা? যদি মাইনা নাও তুমি মুসলমান না, তোমার জন্মের ভিতরে অন্য কাফের বেঈমানদের বীজ অবশ্যই লাগানো আছে। সম্রাট আকবর বলে ফেললো, তুই বেটা প্যাঁচ লাগাইস না, কি করবি আবার মেরে ফেলবি? মেরে ফেল, আমার জানের নবীর জন্য আমি নাটক করতে দিব না। এ ভাই, এ এ বহ, তুমি বহ, হেলে বহ বহ, আধা ঘন্টা চাইফের হবে না। গোড়ার ছাতার যুবক বেড়া আধা ঘন্টা প্রস্রাব চেপে রাখতে পারে না, মাইরে দাও হয় না, খের আছে মারো ছাতা। আল্লাহু আকবার জোরে বলেন। দেখেন ওই বেটা উড়ে নেই। আর মাত্র ওয়াজি করবো দশ মিনিট। হ হ হ হ, তাহলে ওয়াদা দাও, যেইটা উঠবে ওরে আজকে প্লাস্টিক বানায় হলাম একবারে। রেডি রেডি, লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো সারা বিশ্বে জ্বলো, লিল্লাহি তাকবীর। মোল্লা দুপিয়াজু বলে আমার জান থাকতে আমি করতে দিব না দোস্ত। এই শোন, আমি করব পারলে ঠেকা। সাথে সাথে নগেন বাবু, ধীরেন বাবু মন্ত্রী কইতেছে, স্যার একটা মোল্লার কাছে আপনি পরাজয় বরণ করবেন, এই সমস্ত মোল্লা সোল্লার দাম আছে। সাথে সাথে কয়, তুমি মোল্লার চিনো না, এই মোল্লাটা এমন মোল্লা, ও রাত্রে আল্লাহর সাথে কথা কয়। অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআথাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এই বেটা, স্কুল কলেজে পড়লেই যে সেই ছেলেটা খারাপ হয়ে যায় তা নয়। স্কুল কলেজে এমন এমন ছেলেরা আছে দাওয়াত ও তাবলীগের কাজ করে, চরমোনাই যায়। শুধু তাই নয়, স্কুল কলেজে এমন এমন ক্যাম্পাসে এমন এমন ছেলেরা আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রাত তিনটার পরে যায় নামাজ ঘাড়ে নিয়ে মসজিদে যেয়ে তাহাজ্জুদের মধ্যে কাঁদতে থাকে, কাঁদতে থাকে, কাঁদতে থাকে। যাদের আন্দোলনে আসমান জমিন কাঁপছে, যাদের আন্দোলনে পাঁচই আগস্ট আল্লাহ সফলতা ফিরাই দিয়েছে। ভাই বোনা, স্কুল কলেজে পড়লেই তারা যে খারাপ তা না, অনেক মাদ্রাসা ছেলের চাইতে স্কুল কলেজের ছেলেরা অনেক ভালো। এই মুসলমানের বলা, যদিও হতে পারে মোল্লা দুপিয়াজু ওই সম্রাট আকবরের দেহরক্ষী, কিন্তু সে এমন আশেকের রাসূল, সে রাতভর আমার মওলারে ডাকে। সরকারের ডিউটি শেষ করার পরে মওলার ডিউটি শুরু হয়ে যায়, কারণ সবারই তো মরণ আছে বাবা। মোল্লা দুপিয়াজু বলতেছে, আমি তোমার ছোট্ট কাল থেকে ছাত্র জীবন থেকে বন্ধু, তুমি আমারে কোনোদিনও তোমার চোখের আড়াল হতে দাও না।
লাস্টে তুমি আমার দেহরক্ষী হিসাবে, বন্ধু হিসাবে, বিশ্বস্ত লোক হিসাবে রাইখা দিছ। কিন্তু আকবর রে, ও সম্রাট আকবর, আমি সব মাইনা নিতে পারি, আমার জানের নবীকে কেউ অপমান করলে ওরে দুই টুকরা করে ফেলতে পারি। সম্রাট আকবর বলে, আচ্ছা ঠিক আছে, তোর মধ্যে তুই থাক, দেখ তারা কি করে তাই দেখ। বাজানরে সাত আট জন মন্ত্রী মিটিং এ বসছে, মোল্লা দিউ পিয়াজের সাইজ করবে বেরেনের মাইট দিয়া, কিন্তু তার জানা ছিল না আমার মালিক আশিকে রাসূলদের নিজের হাতে অপমানের হাত থেকে, বেঈমানদের হাত থেকে বাঁচায়। ঠিক না বেটি? এ মোল্লা দিকে তুই বলে নাটক করতে দিবি না? হ্যাঁ, আমি নাটক করতে দিব না, কারণ তোমার তোমার দেবতারে গালি দিলে যদি তোমার খারাপ লাগে, আমার নবীর গালি দিলে খারাপ লাগে না। আচ্ছা, তোর নবীর নিয়ে নাটক করতেছে, তোর সমস্যা কি? তুই তো বন্ধু, বাদশার একজন ঘনিষ্ঠ বন্ধু, তুই বাদশার ঘরের মধ্যে খাইয়া দেয়, তুই বাদশার পিছনে কুড়াল মারতে চাস। এই একটা কথাও বলবি না, আমার নবীকে নিয়ে নাটক করতে দিব না। আচ্ছা ঠিক আছে, তোর কাছে কয়েকটা প্রশ্ন করবো, তুই যদি আশেকের রাসূল হয়ে থাকোস, দেখি আল্লাহর তোর নবী তোরে কেমনে সাহায্য করে। কি কইতে চাস? কয়েকটা প্রশ্ন করবো, যদি প্রশ্নের উত্তর দিতে পারোস নাটক করব না। সম্রাট আকবরের বন্ধু, পেয়ারে বন্ধুর বলে ফেললেন, ঠিক আছে প্রশ্ন কর, প্রশ্নের উত্তর দিতে পারলে তো নাটক করবি না। কয় না, ঠিক আছে করো, আমি রেডি। সাথে সাথে বলে, এখন একটা আওয়াজ দিস, কলিজার টুকরা ঝিনাইগাতির যুবক ভাইরা, তোর এই আওয়াজটা বিশ্বনবীর কলিজায় লাগবে, আর নবীর পক্ষে যারাই কথা বলবে তারাই জান্নাতি। নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, নবী ফতোয়া দিয়ে গেছে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যারাই কথা বলবে আর কল্লা উড়াই দেবা বিশ্বনবীর কথা। তাহলে বুঝ, নবীর পক্ষে কথা বললে কত কত খুশি আল্লাহ এবং আল্লাহ রাসূল। যখন বলেছে প্রশ্নের ভিতরে এক নাম্বার প্রশ্ন বল, এক নাম্বার প্রশ্ন কি? বাচ্চার ছাদে কি দেখা যায়? কয় পানির টাঙ্কি। কিসের টাঙ্কি? টাঙ্কিটা কিসের তৈরি? কয় মাটির, ইটা দিয়ে মাটি দিয়ে বানাইছে পানি রাখার জন্য টাঙ্কি। হ্যাঁ, বলতো বাচ্চারা ওই টাঙ্কির পানির মধ্যে, ওই টাঙ্কির মধ্যে কয় গ্লাস পানি আছে? জীবনী কি সে গুনছে কয় গ্লাস পানি আছে? প্রশ্ন ঠকাইতে পারলে নাটক করব। কিন্তু কোরআন শরীফের জানা ছিল না নগেন বাবুর। আল্লাহ যে ঘোষণা দিয়েছেন চোদ্দশো বছর আগে, আমি আমার কিছু কিছু বান্দাদের ভিতরে এমন হেকমত ঢুকাই দিব, ওহির দরজা বন্ধ হবে, হেকমতের দরজা বন্ধ হবে না। আল্লাহু আকবার জোরে বলেন তো, হাত উঁচা করে জোরে বলেন তো, হ্যাঁ জোরে একটা আওয়াজ দাও তো, জোরে একটা আওয়াজ দাও, আওয়াজ দাও। আল্লাহ দেখো তোমার পাগলগুলা হেকমত চায় তোমার কাছে, লিল্লাহে তাকবীর। নামা যুবক, নামা হাত। এই তো দেখা যাচ্ছে আশেক রাসূল এখানে আছে। যখন বলছে বলতো বাচ্চার ছাদের টাঙ্কির মধ্যে কয় গ্লাস পানি আছে, ওই কি জীবনে বেড়ায় গুনছে। দেখেন হেকমত আল্লাহ কেমনে ঢুকাই দেয়। সমস্ত শিক্ষিত কিছু জানোয়ার আছে যারা ইসলামকে এইভাবেই অপমান করে। আমার জীবনে মাগুর এক ঘটনা ঘটতে গেলে এক চেয়ারম্যান, ওই সময় বিএনপি ক্ষমতায় ছিল, এই মুসলমানের পোলা, এই যখন আমি চেয়ারম্যানের চেয়ারম্যানের বাড়িতে খাইতে গেছি, রাত বাজে সে সময় সাড়ে বারোটা, এর আগে খাওয়ান দাওয়ান দেয় নাই। হেরা ভাবছে ওয়াজ যদি ভালো হয় তাহলে খাওয়ান দিব, আর ভালো না হলে খাওয়ানও দিব না। মাগুরের মানুষ তো চিন্তা ভাবনা করে দাদা খামো পরেই খামো, যা ওয়াজ মজ করে তো ভালো হয়েছে, এখন তো খাওয়াইতে হবে, হাতের তারা করে নাচতাছে। ওরে বাবা যুবক মানুষ কি ওয়াজটা করলো রে, কানতে কানতে হইয়া পড়ছি রে, কি জিহাদি জজবারে চেয়ারম্যান ভেঙ্গে হেলায় রে, প্রশংসা করতেছে। চেয়ারম্যান আমার কইতেছে, আপনি তো যুবক মানুষ, আপনার কাছে কয়টা প্রশ্ন করি আমি। ঠিক কিভাবেই কইতেছে আমাকে। কি প্রশ্ন করবেন? আমাকে ইসলামের ভিতরে কিছু গোঁড়ামি আছে, অন্ধ জিনিস যেগুলা আমার কাছে লাইক হয় না, এভাবেই বলতেছে আমার। আমি বললাম লাইক হয় না মানে কি লাইক হয় না, কি লাইক করেন না, আপনি পছন্দ করেন না কি? তো অপরাধ করে একজনে, সাজা খাটে আর একজনে। আমি কই, এটা তো ঠিক না, এটা তো শরিয়াতে নাই, একজন অপরাধ করলে আর একজন তো সাজা খাটে না। এই তো আপনি আমার লাইনে আইছেন। কিন্তু এই বদমাইশ যে আমার এই কথা কইবে আমি জীবনও পাবি নাই বাবাজি। আমি কইছি কি এটা, কি জিনিসটা কি? আমি তো মাঝখান দিয়ে বলে ফেললাম শরিয়াতে অপরাধ করবে একজন, সাজা খাটে আর একজন। এ গাড়ি পড়ছে পল্টনে, বিএনপির এখানে নেতারা মামলা খায়, এটা কোন জুলুম? তাই আমার কোন কথা কন না কেন? এখানে জামাত ইসলামের রোকন গুলা মামলা খায়, আর এরা যে আবার খাইছে, এরাও আবার আগে খাওয়াইছে। এটা কেন জুলুম না মিয়া, জুলুম না? কথা বলেন না কেন? এটা রাজনীতি না। আমার সাথে সাথে বলতাছে, ও ভাই একটা কথা কই, হুজুর রাগ করেন না, কি মামলা খায় একজনে, সাজা করে, অপরাধ করে একজনে, মামলা খায় আর একজনে। আমি কই হয় এটা তো অপরাধ, এটা শরীয়তে নাই। কয় আপনি বলেন এই মাঘ মাসের শীতের মধ্যে আপনার ওযু ভেঙে গেল, পিছনের রাস্তা দিয়ে বাতাস বের হয়েছে, অজু ভাঙছে না? পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কিছু বের হলে কি ভাঙে না? কথা বলেন বাবা, কথা বলেন। এ পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া অজু ভাঙার এক নম্বর কারণ। তো হুজুর আপনি আমারে কোন শরিয়ত এটা কেমন শরিয়ত? যেখানে অপরাধ করলো সেখানে পানি লাগায় না। যুক্তি তো ঠিক আছে আল্লাহর ওলির। এখন যদি নামাজ পড়তে হয়, কোরআন তেলাওয়াত করতে হয়, এই মাঘ মাসে শীতের মধ্যে রাত নামাজ পড়তে হয়, তাহাজ্জুদের নামাজ, হাত ধুইতে হইব, মুখ ধুইতে হইব, পাও ধুইতে হইব। কে আল্লাহ এটা করতে পারলো না? যেখানে অপরাধ করছে ওই যুগ ধুইলি হইব। কথা বলেন না কেন? এটা আলেম ওলামাকে ঠকাবার প্রশ্ন। কথা বলেন। কিন্তু উনি জানতো না যে ওহির দরজা বন্ধ হয়েছে। ওয়ায়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। বাজানরে যখন আমারে বলছে অপরাধ করলে একজনে, ওইটা ধইলেই তো হইতো, এখানে কেন অপরাধ করে একজনে সাজা খায় আর একজনে? হুজুর যদি একটু বুঝাইয়া দিতেন। ও বাজান, আমার জীবনে এটা অত্যন্ত একটা ঐতিহাসিক রজনী ছিল বাবা। আমি তো বাজান যুবক মানুষ, কি বলবো, কি দিয়ে হঠাৎ করে আমার মাথার মধ্যে আসলো, অপরাধ করে একজনে সাজা পায় আর একজনে। ও চেয়ারম্যান সাহেব, আপনি তাহলে আমার একটা জবাব দেন, আপনার জবাব পরে নেন। কি হুজুর বলেন? আপনি বলেন তো, আপনার বগলের মধ্যে যদি ফোড়া হয় অথবা বাগি হয়, ওষুধ খান কোন জায়গা দিয়া? কথা কন না কেন? এ ফোড়া হয় না নরম জায়গায়, কিন্তু বড় বড় বোমের মতো এক একটা হয়, ওটার নাম কি বলে আপনার দেশে? ফোট। ফোট। আমার গোপালগঞ্জের ভাষা কয় ফোড়া, ফোড়া, বিষ ফোড়া, তাই না? হ্যাঁ, এটা আপনি হলে ওষুধ খান কোন জায়গা দিয়ে? হ্যাঁ বুঝা লাইছে, কিন্তু এটা কঠিন চিজ। সাথে সাথে কয় বুঝছি বুঝছি, আপনার হুজুর গুলো কথা কন যাবো না, না রাখেন। ওয়ায়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। ওহির দরজা বন্ধ হয়েছে, আলেম ওলামার হিকমত আল্লাহ বন্ধ করে না। শোনেন, সবকিছু গার জোড়া হবে না চেয়ারম্যান সাহেব। আপনি ফোড়া হইলে ওষুধ খান গাল দিয়া, জ্বর হইলে পুরা বডিতে জ্বর হয় ওষুধ খান গাল দিয়া, ইংরেশন জন এক জায়গা দিয়া, কেন যেখানে ফোড়া হয়েছে ওইখানে ইঞ্জেকশন ঢুকাবো, ওই সুই ঢুকাবো। আমি চিন্তা করছি খাওয়ান আমার কপালে নাই, খাবো না এর বাসায়, তোমার একটা দিয়ে যাই, কুতুম কুতুম দিয়ে যাই, কুতুম দিয়ে যাই। কথা বলেন না কেন? জোরে বলেন মিয়া। ঠিক মোল্লা দু পিয়াজুকে ঠকাবার জন্য বলতেছে, বলো বাচ্চার ছাদে কয় কয় গ্লাস পানি আছে। মোল্লা দু পিয়াজু আল্লাহকে ডাক দিছে, আল্লাহ এই গভীর রাত্রে সে আমারে বলতেছে কয় গ্লাস পানি আছে, আমি তো জীবনেও বলি নাই, ও আমার বন্ধু মানুষ, কয়েক কয় হাজার লিটার ট্যাঙ্কি এটাও আমি জানি না, তুমি যদি আমারে জানাইতা। সঙ্গে সঙ্গে মাথার মধ্যে আল্লাহ ঢুকাই দিয়েছে, সাধারণ প্রশ্নের উত্তর তুই জানোস না?
আসলে আপনাকে কষ্ট হয়ে গেছে। হ হ্যাঁ হ্যাঁ বলেন তো আল্লাহু আকবার। বাজান যখন বলেছে কয় গ্লাস পানি আছে, উত্তরটা কি দিব মালিক? ও বাজান, উত্তরটা আমার আল্লাহ মাথার মধ্যে ঢুকিয়ে দিলেন। আমার আল্লাহ বেঈমানের সামনে বলে দিলেন, তো আঙ্গুল একটা দেখাইছি এক গ্লাস, এই টাঙ্কির মধ্যে বাচ্চার চামচা গিলাসটা যদি এই টাঙ্কির সমপরিমাণ হয়, পানি হবে কয় গেলাস? তুমি তো আর আমার হাতে দিয়ে বলো না এই গিলাসের কয় গেলাস হবে। অতএব তোমার উত্তর আমার কাছ থেকে নাও। টাঙ্কি যদি টাঙ্কির সমপরিমাণ গেলাস হয় এক গেলাস হবে, যদি এটার অর্ধেক হয় দুই গ্লাস হবে, এটার যদি তিন ভাগের এক ভাগ হয় তিন গ্লাস হবে। সঙ্গে সঙ্গে এক মন্ত্রীর দ্বারায় বলে, মোল্লাগোর সাথে কথায় পারা যায় না। আর একজন লাভ দিয়ে দাঁড়াকে, আমার আর একটা প্রশ্ন আছে, অপ্রাসঙ্গিক প্রশ্ন। কি? কত ভারতে কয় হাজার কাউ আছে? নাউজুবিল্লাহ বলেন। এই বেটা জীবনে গুনছে ভারতে কয় হাজার কাউ আছে। আলেমরে ঠকাইয়া নাটক করবো নবীর বিরুদ্ধে, ঠিক না বেঠিক? আল্লাহর ওলি আবার আল্লাহর সাথে টেলিফোনে কথা কয়, ও মালিক, ভারতের মধ্যে কয় হাজার কাউ আছে আমি জানি না, তুমি কাউয়ার মালিক, মানুষেরও মালিক, তুমি মালিক জানো, তুমি যদি বলো কয় হাজার কাউ আছে আমি বলতে পারবো। আল্লাহ বলে তুই যদি বলো পাঁচ হাজার কাউয়া, ওই বেঈমান বিশ্বাস করবো না, ঠিক না বেঠিক? তুই যদি বলো পাঁচ লাখ কাউয়া আছে, বিশ্বাস করবে না, তুই গুনে দেখ। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বলে ওয়ায়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, আমি এমন হিকমত তোর ঢুকাইয়া দিব তোর জবাবের খণ্ডন হবার মতো ক্ষমতা আর থাকবে না। তুই আর প্রশ্নের উত্তর দিয়া দে রে মোল্লা দু পিয়াজু, বইলা দে ভারতের মধ্যে নয় হাজার নয়শো নিরানব্বইটা কাউয়া আছে, বলতে দেরি আছে। সঙ্গে সঙ্গে বলে তুই কি জীবনে গুনসুর, তোর কথা বিশ্বাস করি না। এইবার মোল্লা দু পিয়াজু বলে যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে প্রশ্নের উত্তর এখনো শেষ হয় নাই, তুই গুইনা দেখ। যদি গুইনা দেখস এক হাজার কাউয়া বেশি হইছে, তাহলে বাংলাদেশ থেকে দাওয়াত খাইতেছে। আর যদি দেখস পাঁচশো কাউয়া কমে গেছে, তাহলে ইন্ডিয়ার থেকে পাকিস্তানে দাওয়াত খাইতে গেছে। মারহাবা বলেন। এই কথা শুনে সম্রাট আকবরের সামসাগুলা বলতেছে, আর এটারে ফিরানো যাবে না, নাটক হবে।
আল্লাহু আকবার জোরে বলতে পারলেন। নাটকের মঞ্চ করা হইল, বিশ্বনবীর বিরুদ্ধে নাটক হবে। এবার আওয়াজ দিয়ে আপনার জীবনে কোনোদিন এই ঝিনাইগাতিতে এত জোরে আওয়াজ দেন নাই। নাটক তারা করবে, সিদ্ধান্ত হলো, মঞ্চ হলো, সভাপতি সেক্রেটারি সব বানালো। সম্রাট আকবর হলো এই নাটকের মূল নায়ক। মুহাম্মাদের পাটটা নিছে সম্রাট আকবর, এখন আবু জেহেলের পাটটা কে নিব? নগেন বাবু তুমি নিবা? কয় না, কেন আবু জেহেলের নাম আমাকে হিন্দুদের মধ্যে রাখি না। সুরেন বাবু তুমি নিবা না? তো নাটক করবে কি দিয়ে? নায়ক হলে তো বিড়িল লাগবে, কত কর না কেন? সাথে সাথে মোল্লা দু পিয়াজে বলে আমি নিলাম। এবার একটা আওয়াজ দিয়ে গো দাদা ভাই, তুই নিবি মানে তুই না নবী আশেকে দাবি করলি। নাটকের মঞ্চে নাটকের কাজ করবে, এখানে আশেকের রাসূল পরে। মুহাম্মাদের পাঠ আপনি নিছেন না, মুহাম্মাদের কাজ ছিল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, ঠিক না বেটে? ওই লোক জিমায় আর এটা কুতু কুতু দেন, মানে বউ যদি জিগায় কি কইছিল, আমি শুনছিলাম একটা, তুমি শুনলে আর একটা, কি হইছে? বদর আর ওহুদের যুদ্ধ হইব ঘরে যাইয়া, কথা ঠিক না বেটে? জিজ্ঞেস করছে তুই তুই দাওয়াত শুরু করো দোস্ত, তুমি মুহাম্মাদের পাঠ নিছো না? হ্যাঁ। আবু জেহেলের কাজ আবু জেহেল করবো। বাজানরে যখন বলছে মুহাম্মাদের পাঠ নিতে হলে যেমনে পর আওয়াজ দেও, যখনই বাজান মুহাম্মাদের পাঠ নিয়ে দাওয়াত দিছে লা ইলাহা ইল্লাল্লাহ, আবু জেহেল স্টেজের পিছনের থেকে দাঁড়াইয়া সম্রাট আকবর এমন ঘুষানো শুরু করছে, তুই যে দাওয়াত দিলি তোর দাওয়াতের গোষ্ঠী কিলাই, তুই মুহাম্মাদের আলো দাওয়াত দেওয়ার কাজ আর আমি আবু জেহেলের কাজ আলো তোরে থাপ্পড় মারা। থাপড়াইতে থাপড়াইতে স্টেজ থেকে নামাইয়া বুকের উপরে সরিয়া কয়, পারলে বল তুই মামুর মুহাম্মাদের বিরুদ্ধে নাটক করবি, পারলে বল নাটক করবি। সম্রাট আকবর যেখানে ঘুষায় বাকিগুলা খাড়াই থাকবো? জোরে কর। দৌড়ে ভাইয়া সম্রাট আকবর বলতে বাধ্য হলেন, ভারতবর্ষে আর কোনোদিন নবীর বিরুদ্ধে নাটক হবে না। বাজান আমার দিকে তাকান, মুসা পয়গম্বর কাল্লা বলে, মুসা, আমার নবীর বিরুদ্ধে আজ পর্যন্ত কেউ কথা কইয়া ঠিক থাকতে কোনোদিন পারবে না, পারবে না। হে মুসা, ওই নবীর উম্মত হইতে চাইছোস, যা একদিন না একদিন তোর সাথে আমার নবীর দেখা হয়ে যাবে। ও বাজান, মেরাজের রাত্রে মুসা নবীর সাথে আমার নবীর ফেস টু ফেস দেখা। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও মুসা, আমার নবী ওই যে আসতাছে রে মুসা। মুসা নবীর সাথে আমার নবীর সামনাসামনি দেখা, একটা দৌড় দিয়ে আমার নবী মুসারে বুকের মধ্যে চেপে ধরলেন। ওবাজান, চোখের পানি দিয়ে আমার মাওলারে খুশি করবেন। কে কে আমার নবীর দেখতে চান গো? যখনই মুসা পয়গম্বর নবীর বুকের মধ্যে নিয়ে চেপে ধরলেন, মুসা পয়গম্বর পিঠের মধ্যে হাত দিয়েই দেখে বাবা এত বড় বড় গোঠা দেখা যায়। জিজ্ঞেস করলেন, ও প্রিয় হাবিব নবী মুহাম্মদ, শুধু একটা কথা জিজ্ঞেস করি বলবেন নি, আপনার পিঠের মধ্যে এত বড় বড় কিসের গোঠার দাগ? আমার নবী বলে, মুসা রে মুসা, আবার পিঠে যেই দাগগুলা দেখেছো, এই দাগগুলা তায়েফের মাঠের যুবকদের মাইরে রাখা। নবী আমার কওমের মানুষগুলো আমারে গালি দিলে সাথে সাথে গজবে পরিণত হয়ে যেত, আমি তাদের সঙ্গে সঙ্গে বিচার তলব করতাম। আপনারা যেই মারগুলা মারছে একবার ওকে বিচারের ডাক দেন নাই। আমার নবী বলে, মুসা রে, এই জন্যই তো তোমার মাঝে আমার মাঝে কত বড় ডিফারেন্স রে মুসা। ও মুসা, আমি যদি আমার উম্মতকে গজবে ফেলাইতে বলতাম, পাঁচ মিনিটের ভিতরে তায়েফের মানুষগুলা গজবে পড়িয়া যাইতো। আমি নবী কোনদিন আমার উম্মতের জন্য গজবের বরদোয়া করি নাই মুসা, কারণ আমি উম্মতের কান্ডারি। মুসা, এই জন্যই তোমার মাঝে আর আমার মাঝে আসমান জমিন পার্থক্য।